চট্টগ্রাম রাহমাতুল্লিল আলামিন হজ কাফেলার আয়োজনে শাহজালাল ইয়ামনী হজ গ্রুপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের হজ প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার একে জুন সকাল দশটায় চট্টগ্রাম মুরাদপুরস্থ হোটেল জামানে শাহজালাল ইয়ামনী হজ গ্রুপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল আলম মঞ্জুর সভাপতিত্বে ও পরিচালক মাওলানা সালাউদ্দিন নেজামের পরিচালনায় অনুষ্ঠিত হয়। হজ প্রশিক্ষণ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য দেন রাহমাতুল্লিল আলামিন হজ কাফেলার পরিচালক স উম আব্দুস সামাদ। অনুষ্ঠানে প্রধান প্রশিক্ষক ছিলেন আলামিন বারিয়া কামিল মাদ্রাসার আরবি অধ্যাপক আল্লামা শাহ নূর মোহাম্মদ আল কাদরি। বক্তব্য দেন লালিরহাট হুসেনিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ তৈয়ব আলী আল কাদরি, শাহজালাল ইয়ামনী হজ গ্রুপের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন, মোয়াল্লি মোহাম্মদ ইলিয়াস আহমদ নঈমি, কাজী রাহাতুল মুস্তাফা নঈমি আল কাদরি, মাওলানা হাফেজ ইস্কান্দার হোসেন আল কাদরি। শুভেচ্ছা বক্তব্য দেন নুরুল্লাহ হজ কাফেলার চেয়ারম্যান মাওলানা কাজী মহিউদ্দিন। উপস্থিত ছিলেন জিশানে বাইতুল্লাহ হজ কাফেলার চেয়ারম্যান মোহাম্মদ আজাদ, জুমা মুবারক হজ কাফেলার সংযুক্ত আরব আমিরাত ও বাংলাদেশের পরিচালক হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ, কুসুম আক্তার ভান্ডারী সহ অনেকে। শাহজালাল ইয়ামনী হজ গ্রুপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এই হজ প্রশিক্ষণে চট্টগ্রাম সহ আশেপাশের জেলা ও উপজেলা থেকে প্রায় একশো পঁয়ত্রিশ জন হজ যাত্রী প্রশিক্ষণ গ্রহণ করেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
এবং কোরবানির কথা বলছে, শেষ পর্যন্ত যা কাজ কাম আছে হাজী সাহেবগঞ্জে।
আমার কাছে যখন বলে রাসূলুল্লাহ মিনাল খাসিরিন, আমার আপনার বিশ্বের ময়দানে পড়েছিলেন, ক্ষমা করে দেবেন ওই ময়দানে গেলে। আদব আছে, আদব রক্ষা করে চলতে হবে। মুজদালিফাতে মাগরিবের যখন আজান হবে আরফাতে, মাগরিবের নামাজ পড়ার জন্য আমরা খুব ব্যস্ত হয়ে যাই। জিলহজ আরফাতের দিন আপনি সেটা করতে পারেন। মাগরিবের আজান দেবে, আপনি মাগরিবের নামাজ সেখানে পড়ার সুযোগ, একই সাথে নামাজ পড়তে হবে মুজদালিফার মাঠে এসে। আর যারা একাকী আপন তাঁবুতে পড়বে তারা মাগরিবের নামাজ পড়বে আগে, তারপরে এশার নামাজ পড়বে। এক আজান দুই একামতের মাধ্যমে। আপনি হা হা নামাজটা তো চলে গেল নাই, শরীয়তের বিদালেফার মাঠে রাত যতই হোক মুজদালিফাতে এসেই মাগরিব পড়তে হবে, ওখানে মাগরিব পড়া যাবে না। তো আসলে হয়তো আমরা দেশ অনেক সময় বাংলাদেশি মানুষেরাও ওদের দেখা দেখি কি করে না, নিজের নিজের একটা অভিজ্ঞতা, একবার রমজানে মাগরিবের আজান হয়েছে, আমরা ইফতার করে মাগরিবের আজান হয়েছে, হওয়ার পরে ওরা দুটো, আমার একজন মুরব্বী রাঙ্গুনিয়া বা ফটিয়ার মানুষ কোনো জানে, একটা বৈচিত্র্য ছিল না।
যাক, আমি মাগরিবের নামাজ।